যারা বলেন মাহি খুব শান্ত ছেলে, কোনো আওয়াজ পাওয়া যায় না, দেখে নিন কত শান্ত ছেলে।
কি করছো? পড়ে যাবে তো, কোথায় উঠেছো? কি করে উঠলে? মাহি, এটা কি করেছো? এটা কি করছো? ইস, কি করেছিস? সব জল ফেলে কি করেছো? কি করেছো? এটা কি করেছো? দেখি তোমার মুখটা দেখি। কি লাগাচ্ছ এগুলো? কি লাগিয়েছো?
যারা ভাবে সারাদিন কি এমন করি যাতে সময় থাকে না, দেখে নিন কি করি, কার সাথে থাকতে হয়। ঘরে হোক আর বাইরে, চোখ ফেরালেই বিপদ ঘটার সম্ভাবনা। যাই হোক, এই বিচ্ছুকে ভালো লাগলে লাইক করে দেবেন। এরপর দেখা হবে আর এক ভিডিওতে।